ডান্না ডন যদি ওই নামে আসে তো কি করবেন পারলাম না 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 এটাই আল্লাহ বুঝাইতে চাইতেছে আমি চালাই তো চলো যুবক আল্লাহ চৌবন দিছে চলাই তো চলো নইলে আমি হাদিস দিতেছি আল্লাহ বলে আতিল আরদফি দফি বতনি হা আমি চালাই রেখা চলিস নাহলে জমিন তোকে এক কদম দিতে দিত না আগ্রা কাতিল বাহরফি কারি হা সমুদ্র তোমাদেরকে তলদেশে নিয়া ছাড়া ছাড়তো না লা কাতিল মেলা ইকা ফেরেস্তা জাগারটা জাগায় চটকা এসাইজ করত বিশ্বাস হয় না অ্যাড্রেস আমার থেকে নিয়ে যান আমি ঘুরতে ঘুরতে দাড়ি পাকায় ফেলছি আমার আমার এনার্জি শেষ সব এগুলো চোখে দেখা আছে। আসে যত জাতির ধ্বংসের কথা আসে অধিকাংশ একটা আটটা হবে হিসাব করলে বাকি আল্লাহ আমাকে চোখে দেখায় আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি আল্লাহ বলে চলতে দিতাম আমি চালাই বিদায় চলো জমিন চলতে দিত না সমুদ্র চলতে দিত না ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা পাঁচশো পঞ্চাশ লিটার যুবক এক টাকা বিল চায় না তোর কাছে যৌবন দিয়ে তোকে চালাইতেছে তাই না তারপরও ডেলি পাঁচবার ডাকে একবারও বলো আমি ব্যস্ত রোডে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছ কেউ ডাকলে বলো জান আপনি চরখায় তেল দেন আমি দেখেন না ব্যস্ত হায় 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 আমার মনে আছে রাগ হয়ে না আমার মনে আছে আমি সত্য কাহিনি বলতেছি আমার সাথে না ঘটলে আমি বলি না আমি এক আমি এক তাস খেলতেছে কিছু লোক বৈশা বয়স্ক আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন ঠিক আছে তাস খেলেন খেলেন কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই তা আমাকে এক বিরুদ্ধ বলতেছে দেখেন না এবাদত করতেছি হাইসেন না হাইসেন না আমি এটার জন্য এখনো একা একা কাঁদি কেন আমি যদি না ডাকতাম ওর ইমান হারা হইত না আমি কাছে কি জবাব দিব আমি জানি না আমি এখনো একা একা তা আমি গেলাম তো গেলাম কেন এই কথা বললাম তো বললাম কেন ওর মুখ দিয়ে তো শয়তান বাহির করছে যে দেখেন না এবারত করতেছি হায় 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 আসেন এই ছোট্ট জীবনটা যেরম গেনার হইতে চাই আসল গেনার তো মানুষ মরার পরে হবে আসল সফল তো মরার পরে হবে যদি হইতো দুনিয়ার কার্ড যদি ওইখানে করা যেত দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো দুনিয়ার ভিজিটিং যদি ওইখানে চলতো তাহলে কারো না চললে আবু তালেব একটা চলতো আবু তালেব চৌচল্লিশ বর্ষর বাতি যাকে লালন পালন করছেন ওই আবু তালেব যা শিরা উপশিরায় মোহাম্মদুর রসুল উল্লাহ রক্ত দৌড়াইতেছেন এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত পচা রক্ত তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন বলছে তো শরীর আর জাহান্নামে চাবে না অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহর রসুলের রক্ত দৌড়াইতেছেন চাচার যা একই ফ্যামিলি ব্লাডের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই শুধু আল্লাহ রসুলের চোখের পানি ঝরছে আর বলছে আম্মি চাচা মা তারাকালি সাবিলা তুই আমার জন্য কোনো রাস্তা রাইখা গেলি না আমাদেরও কাজে দিবে না আসেন ভাবি যে ওইখানে গেনার হব কি দিয়া ওইখানে গেনার হওয়ার ঘোষণা আল্লাহ দিয়া দিয়েছেন ইসলাম দিন ছাড়া ওইখানে সফলতা অর্জন করা যাবে না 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 আপনার দুনিয়াতে যত বড় পরিচয় হোক আর পরিচিতি হোক দুনিয়ায় যত বড় বংশই হোক না কেন যত বড় পদের মালিকই হই না কেন একক সারা দুনিয়ায় একক ব্যক্তিত্বের মালিক হই না কেন तो से जाए ना कबीर कथा ही मिले खाक में सुधारा पड़ा रह गया यही ठाठ सारा एटी सत्य ईशा का राजधानिया से ईशा खाना अपनो थकब नाम थकबोना चुना जबो চলে যাবো ওই আখেরাতে গেনার হইতে হবে ওইখানে ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য দুনিয়ার কিচ্ছু জিনিসের দরকার নাই যদি দরকার হতো তাহলে বেলাল কোনোদিন দিন গেনার হইতো না ও বেলাল কোনোদিন গেনার হইতো না বেলাল কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় রাবিয়া বসরি কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না ফেরাওনের বাড়ির কাছে দাসী কৃত দাসী কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসের পাতা এখনো লেখা আছে বেশিরভাগ দরিদ্র মানুষগুলা গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না ওরা কোনোদিন গেনার হতে পারতো না আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না শুধু আমরা চাই আবারও পিছিয়ে চলে যেতেছি আমরা সবাই চাই যে আমি গেনার হব আমি সফল হব কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই না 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 এই মসজিষ্ থেকে ওয়াদা করি এই দুনিয়ায় না আমরা সফলতা চাব চিরদিনেরটা দিনেরটা চাব দুনিয়ায় মিলুক আর না মিলুক সাহাবা বুঝছিলেন এই জন্য মুখে স্লোগান ছিল অজাদ সাকারনা সাকার না জি না দুনিয়ায় পাইলে পাব না পাইলে সবর করব পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো যারা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হইতো যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারত যারা তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারত যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হইত হায় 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 হয় হয় শুধু পুরুষ না নারী পর্যন্ত শুধু নারী না যুবক পর্যন্ত শুধু যুবক না বাচ্চা পর্যন্ত যাদের বাচ্চার এই পাওয়ার ছিল যা চাইতো তাই করতে পারতো তারপরও দুনিয়ার দিকে তাকায়া দেখেন নাই বসে এখানে গেনার হয়ে লাভ নাই ষাট সত্তর বৎসর তারপরে রাইখা চলে যেতে হবে রাইখা চলে যেতে হবে ওই গেনার হতে চাই ওইখানে সফল হইতে চাই ওইখানে সফল কাম হইতে চাই ওইখানে সফলতা অর্জন করতে চাই যেন কবরে থাকতে দেরি কবর জান্নাতের হইতে দেরি না জান্ন জিজ্ঞাস করছে মহিলা করছে রসুল আল্লাহ আমার ছেলে যদি দুযোগে থাকে তো চোখের পানি জড়াবো জান্নাতে থাকলে শুক্রিয়ার চোখের পানি জড়াবো আমার ছেলে কি হইলো তাল্লা রসুল হাসতেছে আছে। আসতেছে বসে তোর ছেলে জান্নাতের ভিতরে আসে আমাদের ঘোষণা করা হবে সাইদাস অমুকের ছেলে অমুক সফল অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক আসেন এই মজমা যদি আজকে আমার এতটুকু কথা নেয় যুবকরা যদি এতটুক কথা বোঝে যে আমরা গেনার হতে হবে কিন্তু এই দুনিয়ায় না আল্লাহর কাছে আল্লাহ রসুলের কাছে মৃত্যুর পরে কবরে কেমতের মাঠে ভিতরে কেনার কেমন হবে যুবক ওই দিন বলো প্রতি সপ্তাহে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে ওই দাওয়াত প্রতি সপ্তাহে একদিন আল্লাহ কি খাওয়াবে হ্যাঁ আইটেম কতটি হবে হম নিজের জান্নাতেই যদি এক একবারে সত্তর হাজার আইটেম হয় আল্লাহর দাওয়াতে কত আইটেম হবে কেউ বলুক না একটু ওলামায় ক্রাম বলুক কত হবে কত হাজার আইটেম হবে সত্তর আরে সত্তর হাজার কুঠিও হইতে পারে আল্লাহর দাওয়াত বইলে কথা কে দাওয়াত খাওয়াবে হ্যাঁ আল্লাহ কাপড় পরাবে আল্লাহ খুশবু লাগাবে আল্লাহ এত গিফট প্রতি শুক্রবারে দিবে জান্নাতে সব কিছু চেঞ্জ করার পরও আরো থাইকা যাবে বলবে আল্লাহ এত দিলেন কেন আল্লাহ বলে তুই গেনার তোর মন ভরতে চাই আমি হায় হায় প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে যুবক দুনিয়ার সিঙ্গার সুপার সিঙ্গার বানায় রেখা দিছে আল্লাহ মাঝে মাঝে গানের স্টেজ আল্লাহ লাগাবে আল্লাহ জিজ্ঞাসা করবে গান শুনবে প্রত্যেকবার নতুন নতুন সিঙ্গার আল্লাহ নিয়ে আসবে সিঙ্গার বোঝো তো গায়ক শোনার পরে জিজ্ঞাসা করবে কিরকম তো চিৎকার দিয়া বলবে ইয়া মালিক বড় কাজ করছিস মৌত রাখিস না ইল্লা মৌতা উলা প্রথম মৌতি মরছি আর মৌত তুই রাখিস নাই যদি রাখতি তাইলে আওয়াজের ঝমকারে আমাদের মৌত হয়ে যেত আওয়াজের ঝমকার এটুক দি আল্লাহ কেন করবে না বলবে সুন্দর বলবে তালিয়া দাউদ তারপরে বলবে সুন্দর বলবে তালিয়া হাবিবিয়া মোহাম্মদ মোহাম্মদের নবীজি শোনাবে তারপরে আল্লাহ বলবে রেজমান হিজাব রেজমান পর্দা সরা আমি একটু শুনে দেখাই কেমন হবে নাচ গেনার ওটাকে বলে নাচ আমাকে শিখাইতে হবে না কমর হেলানের নাম নাচ না নাচের অর্থ কি জানো ডিকশনারিতে নাচ কাকে বলে যেই জায়গা নাচবে ওই জায়গা পর্যন্ত ওর লোকে নাচে এটার নাম হলো নাচ দিস ইজ ডান্স ডান্স এটার নাম না হাত পাও নাড়ানো আর কমর হেলানো দুলানোর নাম এটার নাম ডান্স না ডান্স কাকে বলে ডান্স বলে ওকে রক্স আরবিতে বলে রক্স বলে ওকে ও নাচবে ওর সাথে চতুর্দিকে যা আছে সব নাচবে দাউদ আলাহ ইসলাম যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত নাচত জান্নাতে যখন নাচবে তো পুরা জান্নাত সাথে পুরো ৪০ বছর নাচবে যুবক চল্লিশ বছর টানা তোর জান্নাত রাখা আছে। হালাল ডান্সার চল্লিশ বছর পরে গালের ভিতরে মুখা দিয়া কইব খালি নাচই দেখবি আর কিছু দাওস না ভিতরে মনে হয় বুড়ারা না তো বোঝবোই না বিয়ে করে না এর থেকে বুঝবো ঠিক না যুবকরা তো বুঝবেই গালে মুখ খামারা করবো শুধু ডান্স দেখবি আর কিছু দেখোস না আমার ভিতরে কোরআনের অন্যদিকে গালে মুখ খা চিমটি কাটবে আর বলবে খালি নাচি দেখবি আর কিছু দেখোস না সবরা খাস এটার নাম কেনার এটার নাম সফলতা এটা মিলবে দিনের দ্বারা এটা দ্বারা মিলবে দিনের দ্বারা দিনের দ্বারা ওই দিন নিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওটা নিয়া এই সেই চিৎকার dise আবু সুফিয়ান জিতবি কেরামাত এ দুনিয়া ওয়া আখিরা আবু সুফিয়ান দুনিয়া আখেরাতের বাদশাহী নিয়ে আসছি দুনিয়া আখেরাতে গেনার তুই দুনিয়া তো গেনার হবি আখেরা তো গেনার হবি আবু সুফিয়ান রবি আল্লাহ তালু বুঝা ফেলছেন দুনিয়া তো গেনার যে বুঝছে সে দুনিয়া তো গেনার আখেরা তো গেনার হতে পারে গরিব কিন্তু গেনার এতে কোনো সন্দেহ নেই হতে পারে কাপড় নাই চোপন নাই ও গেনার এই জন্য আসেন ওই তরিকা মোহাম্মদুর রসুল্লাহ লললাহ আ হিবা সাল্লাম নিয়ে আটসেন্ন ভটে আলে মোলা থেকে শিখি। আল্লাহ রসলের তরিকা শিখি যুবক একটা নীয় যদি পড়া থাকতে পারিস একটা নিয়ে আর একটা নিয়ে যদি মৌত হয়। সময় নাই আমার কাছে একটা নয় যদি মউত হয়। শুধু একটা নিয়ে একটা নিয়ে যদি পড়া থাকতে পারি। আল্লাহ রসুল শিখাইছে মুজা পর্বেতর ডাইন পাও আগে করো। কাপড় পরবে তো ডাইন হাত আগে ঢুকাও প্যান্ট পরবে তো ডাইন পা আগে ঢুকাও মা বন্ধু তো শিখেছে ঘর ঝাড়ু দিবা যেদিকেই মুখ করো ডাইন দিক থেকে আগে ঝাড়ু দাও হায় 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 ঘর মুছবে যেই দিকে মুখ করে মুছতে শুরু করো ডাইন হাতের থেকে শুরু করো আগে মোছা যে ডাইনকে ফলো করবে সর্ব কাজে আমি তো বলি ইউহেবুতনা আল্লাহ রসুল ডাইনকে পছন্দ করতেন কেয়ামতের দিন আল্লাহ এমন গেনার বানাবে ওকে ডাক দিয়ে বলবে আইনা সাব আলিয়া ডাইনালারা কোথায় এদিকে আয় ও আম্মা উতিয়া কিতাব আহ বিয়া মিনি আমল নামা ডাইন হাঁটতে দিবে আসাব আলিয়া মিন আসাব আল্লাহ ডাকবে ডাইনওয়ালার আশা শুধু ডাইন ফলো করার কারণে জান্নাত দিয়া দিবে এই জন্য আসেন নবীর তরিকা শিখি পারফেক্ট গেনার হওয়ার ভাবনা দিলের ভিতরে রাখি করব তো শিখব তো আলে মোলামাদের থেকে শিখব তো পাক্কা আল্লাহ কবুল করুক সর্বশেষ কথা আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আমি সবাই পায়ে হাত রেখে বলি ওয়াদা করেন আজকে থেকে নামাজ ছাড়বো না পাক্কা ওয়াদা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন উঠা চলে যাবেন উঠা যায় না কিন্তু